টানা বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দোতলা মাটির ঘর। অল্পের জন্য প্রাণে বাঁচলেন 12 জন সদস্য, অল্প বিস্তর আহত দুই। বাড়ির সমস্ত মালপত্র মাটি চাপা পড়ে গেছে বলে জানালেন পরিবার। টানা বৃষ্টি হচ্ছে প্রায় 26-27 দিন ধরে, যার জেরে বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে ভাতার ব্লক জুড়ে। সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ভাতারের নারায়ণপুর গ্রামে। এরপর ঘটল বাড়ি ভেঙে পড়ার মতো ঘটনা। বর্তমানে বাড়ি ভেঙে পড়ার অসহায় হয়ে পড়েছে ভাতারের বামসোর গ্রামের আজিজুল শাহের পরিবার। বাড়ি আগের থেকে কমজোর হয়ে পড়েছিল, কিন্তু সরকারের তরফ থেকে কোনো সহযোগিতা, এমনকি সরকারি বাড়িও তারা পাননি বলে জানাচ্ছেন।
বেশ সময় পানিটা এলো।
বাড়িতে প্রায় 6 জন ছাত্রছাত্রী রয়েছে, তাদের পড়াশোনা নিয়ে উঠছে প্রশ্ন। তাদের বইপত্র সবই এই মুহূর্তে ভগ্ন বাড়ির তলায় চাপা পড়ে রয়েছে বলে জানা যাচ্ছে।
আমি এখানেই দাঁড়িয়েছিলাম, এখানেই ঘরের ভেতরে। আমি হচ্ছে ডুমটা করে দিয়ে খুলতে যাচ্ছি, আর ঘুরমু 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 করতে আমি চাপা পড়ে মরে যাচ্ছি। দিয়ে লেগেছে, আমি সরে পালিয়ে এলাম।
কি ঘরটা কি কাঁপছিল?
একজন হ্যাঁ সময় দেয়নি।
কত করে?
আর আমার বাবা নামাজ পড়ছে, আমি নেমে আসো নেমে আসো নেমে আসো, চাপা পড়ে মরে যাবে, তুমি পালিয়ে আসো। আর ঘুরপাক মেরে এমন করে পড়লো, আর আগুন জ্বলে উঠলো একদম।
এটা কি দোতলা বাড়ি ছিল?
বারান্দাওয়ালা সমস্ত ভরা আছে, ঢুকে আছে ভিতরে, কিছু বার করতে পারি না।
তাহলে জামা কাপড়ও কিছু বার করতে পারে?
না, সব পড়া আছে আমার।
খাবার দাবার
খাওয়া দাওয়া রান্নাটা করে সেই মতো রান্নাটা আমি করেছি, করে এখানে রাখছি। বাবা বলছে যে এখানে রাখি না, এক্ষুনি পড়ে মরে যাবে। আমি বলছি এর ভাত খাবো না, ভাত হাঁড়িটা এখানে উঠানো না, এখানেই ছিল ভাত হাঁড়িটা। আর এই এরকম অবস্থা, কী করে কি খাবো?
মাটি পড়ে গেছে সব।
সেই সময় এত ধুলো দেখতে পাচ্ছেন কিছু না।
মানে
আমাদের ঘর 1 বছর থেকে 2 বছর তার আগে থেকে ঘর বসে গেছে, নোনা লেগেছে গুঁড়া সমস্ত, প্রচণ্ড বর্ষায়।
বৃষ্টির জন্য।
হুম।
এখন বিধবা মেয়েটা আমার কাছে আছে, আমি খুবই এখন অসহায়। আমি দিন 2:30টার সময় বাড়ি আমার ভেঙে পড়ে যায়। আমি খুব অসহায়ের সঙ্গে আছি, মালপত্র বের করতে পারি নাই, তবে কেউ চাপা পড়েনি, কোনো রকম টেনে টুনে সব হেড করে বের করে নেওয়া হয়েছে। হ্যাঁ, তবে আমি এখন বিশেষ কিছু আর বলতে পারছি না। আমাকে সরকারি কিছু সহযোগিতা কিছু করতে হবে, কিছু সাহায্য না দিলে আমি কিছু করতে পারবো না।
আপনি কি সরকারি বাড়ি পেয়েছিলেন এর আগে?
না, আমি কিচ্ছু পাইনি, সরকারের কোনো কিছু পাইনি, জমি জায়গা আমার নেই।
জমি জায়গা কত আছে আপনার? এই ভিটেরাই
এই যে ভিটে বাড়িটাই আমার সম্বল, এটা আর কিছু নয়।
যখন
হঠাৎ আমরা বাইরে সবাই একসঙ্গে আছি, এবার কেউ গাছতে গেছে, কেউ খাবার খাবে বলে বসে আছি, আর হঠাৎ দেখি ঝুমঝুম করে কোনো রকম বাচ্চাদিকে নিয়ে টেনে রাস্তায় বাইরে চলে যায়। তখন ঘর দুমড়ে পড়ে যায়। আমার শাশুড়ি খুব অসুস্থ মানুষ, তাকে টেনে হিঁচড়ে কোনো রকম বাইরে যায়। আমার ননদের পায়ে লেগেছে, আমারও পায়ে লেগেছে। আমরা
বাড়িতে সেই সময় কতজন ছিলেন এই বাড়িতেই?
12 জন ছিলাম।
কটা পরিবার এখানে থাকেন?
4 জন।
তাহলে এখন কি মানে কোথায় থাকবেন কি ভাবছেন?
পাড়া প্রতিবেশীর বাড়িতে সহযোগিতা নিতে হবে।
আমিরুল ইসলামের রিপোর্ট, MOBILE NEWS 19।
তুমি এইদিকে পালিশ, এদিকে পালিশ।
ওরা চায় না রাস্তা হোক, মেয়েরা শুধু চায় রাস্তা হোক, সেই জন্য কেউ বলতে আসছে না।